দুয়ারে সরকার প্রকল্পের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান নতুন এই প্রকল্পের কাজ শুরু হলো শনিবার থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এদিন রাজ্যের প্রত্যেকটি ব্লকে এই কাম অনুষ্ঠিত হচ্ছে। সেই মতোই পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পাঁচ নম্বর মুগবাসান গ্রাম পঞ্চায়েতের বাজোয়ারা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান। ক্যাম্প পরিদর্শনে আসেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন কেশপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক কৌশিক ঘোষ, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই ও পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের কর্মকর্তারা। এলাকার মানুষরা জানান, অনেক কাজ হলেও বর্ষাকালে এখানে রাস্তার খুব প্রয়োজন রয়েছে। সেই সঙ্গে পানীয় জলেরও বেশ কিছু জায়গায় এখনও ব্যবস্থা করতে হবে। কেউ আবার বলেন, ব্যক্তিগত প্রয়োজন হিসেবে বার্ধক্য ভাতা জমা করতে এসেছি। প্রশাসনের আধিকারিকরা গ্রামের মানুষজনদের জানিয়েছেন, খুব শীঘ্রই এই কাজগুলি হয়ে যাবে।
পাড়ায় পাড়ায় সমাধান হবে, সমস্যা শুনবো না। সমস্যা তিনি বললেন যে আমার ব্লক, আমার জিপি, আমার আধিকারিকরা, আমার জনপ্রতিনিধিরা, তারা এই তিনটে বুথ করে অর্থাৎ নিয়ে একটা করে এই ধরনের অ্যাক্টিভলি এই কাজটা কয়েকদিন ধরে এসডিওর সঙ্গে বসছেন, জেলায় বিডিও সাহেব আছেন, এখানকার এক বিশিষ্ট সমাজসেবী এবং আপনাদের পরিচিত মুখ আমার ভাই প্রধান ম্যাডাম আছে, আমার জেলা পরিষদের হাবিবা আছে, আমার এখানকার আরেকজন ঘুগনি ডিম এসব করছেন, উপরে আছে, তারা সব কাজ করছে, সংঘ, সিএসপি, মহাসংঘ, আমার স্বনির্ভর মহিলা।
নতুন করে পাড়ায় সমাধান শুরু হয়েছে কেশপুরে, আজকে প্রথম দিন। মূলত কোন কোন অভিযোগগুলো আজকে আসছে কেশপুর থেকে?
না, অভিযোগ সেরকম কিছু নেই, আবেদনপত্র বলি। আমি এখন প্রত্যেকটা ক্যাম্প ঘুরলাম বলছে, এবং আপনি একটা অভিনব আমরা প্রয়াস আমাদের দেখুন, আমাদের বিডিও সাহেব করেছেন, খুব ভালো লাগছে। বিডিও, জয়েন্ট বিডিও, তার সমস্ত যারা কর্মকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, একটা বক্স আমরা তৈরি করেছি, অভিযোগপত্র। আপনার যদি কোনো প্রবলেম থাকে প্রকাশ্যে বলতে পারছেন না, তাহলে ওই বক্সে আপনি চিঠিটা ড্রপ করুন। তো আমি বক্সটা নাড়িয়ে দেখলাম খালি, এখনো পর্যন্ত একটা অভিযোগ জমা পড়েনি। ফলে বুঝতেই পারছেন এই এলাকার মানুষ, বাংলার মানুষ সন্তুষ্ট, কাজ খুব মানে এই সরকারকে তার মন প্রাণ থেকে ভালোবাসে, এটা বোঝা যাচ্ছে, এবং এই সরকারের কাজে তারা স্যাটিসফাইড। তারপরও যদি কোথাও খামতি থেকে যায়, সেইটাই আমাদের মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি বলেছেন কি না, পাড়ায় পাড়ায় গিয়ে আরো কাছে পৌঁছে গিয়ে তাদের সমস্যাটা শোনো আর ওখানেই সমাধানটা করো। তার জন্য দশ লক্ষ টাকা পার বুথ, আশি হাজার বুথে আজকে কাজ শুরু হয়েছে। প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা বুথে বুথেই আজকে এটা চলবে প্রোগ্রামটা। ফলে আমরা আশা করছি যে কয়েক মাসের মধ্যে যে আবেদনগুলো পৌঁছবে সেগুলো সমাধান আমরা কিছুটা, মানে নাইনটি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট আমরা করে দিতে পারবো।
বাজুয়াড়াতে মূলত আগামী দিনে কোন কাজগুলো করা হবে এরকমটা মনে করছেন?
না না, আমি তো এখানকার আমার প্রধান ম্যাডাম আছেন, আমার প্রচুর রাস্তা হয়েছে, জল পৌঁছে গেছে, রাস্তা চায়, কিছু কিছু জায়গায় ছোটোখাটো ড্রেন, কিছু কিছু ক্যালভার্ট ছোটোখাটো, যেগুলো ওই পাড়ায় সমাধান হয়ে যাবে।
রাস্তার কাজ বেশি, বেশি রাস্তার কাজ ভালো।
আজকে যেই ব্যবস্থাপনা হয়েছে এটাতেই বুথে বুথে হয়ে যাবে। তার মানে আপনি মনে করুন না, দশ আমার দশ লাখ করে পার বুথ, মানে বুঝতেই পারছেন এখানে আমার কতগুলো, প্রায় কুড়ি বাইশটা বুথ, কত বুথ আছে?
বাইশ তেইশটা বুথ।
তেইশটা বুথ, তেইশ ইন্টু টেন করে দিন, সমস্যা মিটে যাবে। আর বড় রাস্তা তো পঞ্চায়েত দপ্তর করছে, মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা বলেছেন তাদের কাজ।